ইদানিং কি হয়েছে জানি না, আমার একদমই সকালবেলা রুটি খেতে ইচ্ছে করে না। আসলে কয়েকদিন ধরে টানা রুটি খাওয়া হচ্ছিল, মাঝে মাঝে আমি রাতেও রুটি খাই। আমি একটু ওয়েট লুজ জার্নিতে আছি সেজন্য। আজকে সকালবেলা আমার খুব ইচ্ছে করছিল ডিম চিতই পিঠা খেতে, বাড়ি গেছি পরে আম্মা আমাকে বানিয়ে খাইয়েছে। তো নিহাও আছে, নিহাও আমার মতো, ওর খুব পছন্দ ডিম চিতই পিঠা চা দিয়ে। তো ভাবলাম যে ডিম চিতই বানাই। এখন খোলাটা বের করে দেখি যে খোলাটার মাঝ বরাবর হালকা করে একটা ফাটা দিয়েছে। এটা অনেক দিন হয়েছে আমি বানিয়ে যে রেখেছি আর দেখি নাই। তো কি করব, আগে আম্মাকে দেখতাম যে এইভাবে মাটির খোলার মধ্যে, আম্মাকে না আমাদের গ্রামের বাড়ির ওখানে অনেককেই দেখতাম যে মাটির খোলার মধ্যে একটা মাটির একটা ল্যাপ দিয়ে দেয়, যাতে করে পিঠাটা না পড়ে খুব সুন্দর মতো হয় আর খোলাটা অনেক দিন টিকে। তো সমস্যা হচ্ছে ঢাকা আমি অনেক খোলা কিনেছি, অনেকবার ট্রাই করেছি, কখনোই আমি ঢাকা থেকে কিনা খোলাতে পিঠা বানাতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। চুলায় বসালেই ঠাস ঠাস করে ফেটে যাইত। এই খোলাটা আম্মা আমাকে বাড়ি থেকে আসার সময় দিয়েছিল, অনেক দিন আগে আমি এটা এনেছি, আমি অনেকবার পিঠা বানিয়ে খেয়েছি। তো আজকে বের করে দেখি এটার এই অবস্থা। তো বারান্দায় আমার কিছু মাটি ছিল, তো ভাবলাম যে মাটির একটা লেপ দিয়ে দেই, আজকে অন্তত পিঠাটা বানাই, কারণ আমার মাথায় যেটা একবার ঢুকে সেটা আমাকে করতেই হবে, খেতেই হবে। আমি জানি আজকে এই ভিডিওটা দেখে অনেকে হাসাহাসি করবেন, অনেক অনেক কথা বলবেন, কিন্তু সত্যি কথা, আগে আমি বাড়িতে দেখতাম এইভাবে পিঠা বানানোর আগে খোলার নিচে মাটির একটা লেপ দিয়ে নিত। তো আমিও আজকে সেম কাজটাই করেছি, কিন্তু বাড়িতে দেখেছি যে আগের দিন হচ্ছে এভাবে মাটির লেপ দিয়ে রোদে শুকিয়ে নিত, কিন্তু আমাদের এখানে কোনো রোদ নাই, শুকানোর কোনো ব্যবস্থা নাই। আমাকে আজকে এটা বানিয়ে খেতে হবে, আজকে এটাকে শুকিয়ে নিতে হবে। আমি চুলার হিটে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মাটিটা শুকিয়ে নিয়েছি, একটু সময় নিয়ে করেছি। আগে আমি হচ্ছে ডিম চিতই পিঠার আটাটা করে রেখেছি। ডিম চিতই পিঠা বানানোর আগে গুঁড়িটা যদি এভাবে ভিজিয়ে রাখা হয় একটা লম্বা সময়, তাহলে পিঠা খুবই ভালো হয়। এরপর আমি একটা ডিম ভেঙে দিয়েছি, যেহেতু এটা আমি ডিম চিতই বানাবো। ডিমটা কিন্তু একেবারে নর্মাল রুম টেম্পারেচারের ডিম হলে ভালো হয়। আমি আগে এগুলো সব নামিয়ে রেখেছিলাম। যেহেতু অনেক দিন পর আমি খোলাটা ব্যবহার করছি, মানে পিঠা বানাচ্ছি, তাই হালকা করে আমি একটু তেল দিয়েছি টিস্যুর মধ্যে। বিসমিল্লাহ বলে আমি প্রথম পিঠাটা দিচ্ছি, জানি না কেমন হয়, তবে আমি এটা শিওর যে প্রথম পিঠাটা ভালো হবে না। এমনিতেও প্রথম পিঠাটা কিন্তু খোলার মধ্যে ভালো হয় না, তারপরেরগুলো আস্তে আস্তে ভালো হয়। এই যে দেখেন, এই হচ্ছে প্রথম পিঠার অবস্থা। এটা উঠাতে যে এরকম হয়ে গেছে, এটা ভালো হয়নি, আমি আগেই বলেছি এটা ভালো হবে না।
তারপরেরটা দিয়ে দেখি কেমন হয়। সমস্যা নেই, আমি হাল ছাড়ার মতো মানুষই না। এটা আগেরটার থেকে একটুখানি ভালো হয়েছে, খাওয়া যাবে আর কি। যাক, যা হয়েছে ভালো হয়েছে। তারপরেরটা দিয়ে দেখি। তারপরেরটার এই অবস্থা, মোটামুটি আগের দুটা থেকে একটু ভালো হয়েছে। এখন আস্তে আস্তে ভালো হবে। এইটাও আগেরটা থেকে একটু ভালো হয়েছে। গুঁড়িগুলো একটু অনেক পুরনো ছিল, আম্মা অনেক আগে আমাকে গুঁড়ি দিয়েছে। আমি আসলে একা থাকার কারণে এত খাওয়া হয় না, থেকে যায়। এরপর আম্মা আমাকে অনেকবার গুঁড়ি আনতে বলেছে, আমি আনিনি। যেহেতু আমি একা থাকি এত একটা খাওয়া হয় না। যদিও ভিডিও বানানোর উসিলা এখন আমার অনেক পিঠা বানানো হয়, মাঝে মাঝে নীলানিহাকে বানিয়ে দেই, আপুর জন্য পিঠা বানাই। তো এর পরেরটা হচ্ছে এটা, এটাই লাস্ট, আর দেখাবো না আপনাদেরকে। ভালোই হয়েছে।